আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। জন্মের পরে ভবে এলাম, জন্মের পরে ভবে এলাম, খাইলাম আইলো যৌবন কাল। দিবানিশি জাগে মনে প্রেমের খিয়াল, শুধু প্রেমের খিয়াল। জন্মের পরে ভবে এলাম, জন্মের পরে ভবে এলাম, আইলো যৌবন কাল। দিবানিশি জাগে মনে প্রেমের খেয়াল, জাগে প্রেমের খেয়াল। মনপরণ সদাই খোঁজে মনের মতন মন, সুখে দুঃখে থাকবো দুজন সারাটা জীবন। মন তো সদাই খোঁজে মনের মতন মন, সুখে দুঃখে থাকবো দুজন সারাটা জীবন। এইবার প্রেমিক ধরবো আমি, এইবার প্রেমিক ধরবো আমি, পাইতাম রাখিতাম প্রেমের জাল। এইবার প্রেমিক ধরবো আমি, পাইতাছি প্রেমের জাল। দিবানিশি জাগে মনে প্রেমের খিয়াল, শুধু প্রেমের খিয়াল। আর বুকের মাঝে প্রেম তুফান দিবানিশি খেলে, আর কিস্তি মাতে হইয়া যেত একই দাপার চালে। আর বুকের মাঝে প্রেমের তুফান দিবানিশি খেলে, আর কিস্তি মাত হইয়া যেত একই দাপার চালে, হায় রে একই দাপার চালে। তাই তো আমি খুঁজি সদাই, আর তাই তো আমি খুঁজি সদাই প্রেম বাজারের মাল। তাই তো আমি খুঁজি সদাই প্রেম বাজারের মাল। দিবানিশি জাগে মনে প্রেমের খিয়াল, শুধু প্রেমের খিয়াল। জন্মের পরে ভবে এলাম, জন্মের পরে ভবে এলাম, আইলো যৌবন কাল। দিবানিশি জাগে মনে প্রেমের খিয়াল, জাগে প্রেমের খিয়াল। দিবানিশি জাগে মনে প্রেমের খিয়াল, শুধু প্রেমের খিয়াল, শুধু প্রেমের খিয়াল।